আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকে হলো এটা সকালের ভিডিও। সকালবেলা এই মানে পাতিলটা, ননস্টিক পাতিলটা আমি অনেক আগে নিয়েছিলাম। অনেক আগে বলতে কিছুদিন আগে বসুন্ধরা গিয়েছিলাম, বসুন্ধরা গিয়ে ওখান থেকে নিয়েছিলাম। তো কোনো কারণে ভিডিও করা হয়নি। তো ভাবলাম যে আজকে একটু কাজ করব, ওই জন্য এটা বের করে নিলাম। আর পাতিলটা এত সুন্দর ছিল, আসলে বসুন্ধরা একটা কাজে গিয়েছিলাম হঠাৎ করেই, তো ওটা ঘোরাফেরা করতে করতে পাতিলটা আমার পছন্দ হয়ে যায়। এই ধরনের ননস্টিকের পাতিলগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, অনেক সুন্দর, এবং এগুলি কিন্তু একদমই মানে খুবই সুন্দর আর কি। তো এই ধরনের পাতিলগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এই একটা নিয়ে আসলাম। আর এগুলি এত বেশি দাম, অনেক দাম ছিল এই পাতিলগুলো, তো দামটা আমি নাই বলি। তো এটা দিয়ে কি কি করব শেয়ার করব সবার সাথে। তো এই তো পাতিলটা রেখে তারপরে ধুয়ে পরিষ্কার করে রেখে আসি। এর মধ্যে ভাবলাম যে এই সবজি মানে এই মশলাগুলো আমি কিভাবে কি করব সবগুলো দেখাচ্ছি, যেগুলো রাখার রেখে দেবো। আর কিছু কিছু মশলা নিয়ে যেমন কাবাবের জন্য, বিরিয়ানির জন্য, মাংসের জন্য আলাদা আলাদা মশলাগুলো আমি সুন্দর করে হালকা ভেজে তারপরে সব ব্লেন্ডার করে আলাদা আলাদা ডিব্বা করে রেখে দিব। তো আমার সব ধরনের মশলা একটু একটু, তো এই জন্য ডিব্বা মানে ছোটো ছোটো এই ডিব্বাগুলি বয়রমগুলি আমার কাছে অনেক ভালো লাগে। তো অনেক মশলা একসাথে রাখলে আমার কাছে ভালো লাগে না, এভাবে ছোটো ছোটো আলাদা আলাদা করে রাখলে আমার কাছে ভালো লাগে। তো যেগুলো আগের ছিল সে আগের গোলমরিচটা আমি ব্লেন্ডার করে রেখে দিব, সেগুলো আলাদা করে রাখলাম। যেগুলো নতুন এখন এনেছি সেগুলো আবার আলাদা করে রাখছি। আর সবগুলোতে নিয়ে আমি অল্প অল্প করে নিয়ে তারপর মানে আমি হালকা টালা দিয়ে মানে চুলায় জাস্ট দিব, দিয়ে হালকা সবগুলি ভেঙে ভেঙে দিয়ে একটু গরম যখন হবে মানে মুচমুচ হয় উপর যখন হালকা গরম হবে তখন আমি এখানে একটা পিন ছিল, পিনটা আবার ফেলে দিলাম। গরম যখন হবে তখন আমি এগুলি ঠান্ডা করে ব্লেন্ডার করে নেব। তো সবগুলো এভাবে গুছিয়ে গাছিয়ে নিয়েছিলাম সকাল থেকে। আজকে প্রতিদিন সকালে যা যা করি সেগুলো দেখালাম না, তো সব কাজ শেষ করে তো এগুলো নিয়েই বসলাম, যেগুলো যেগুলি করছে আর কি সেইটা দেখালাম নতুন করে। কারণ প্রতিদিন এক জিনিস ভালো লাগে না, সেজন্য ভাবলাম যে যেহেতু ওগুলি করলাম তো ওগুলি নাই করে তো আজকে এগুলি করি, যেহেতু এগুলি এখন আমি বের করছি, তো এই ভিডিওগুলি শেয়ার করে ফেলে আপনাদের সঙ্গে। তো জিরাটা আমি জিরা গুঁড়া আমার একটু আছে, তো জিরা গুঁড়া করে ফাঁকি করে রাখতে হবে হালকা টালা দিয়ে। তারপর জয়ত্রী, জয়ফল সবগুলো মানে অল্প অল্প করে আমি নিয়ে তারপর হলো ব্লেন্ডার করে নেব, কিভাবে করব দেখা ওটা না দেখাই। আর হলো এই এলাচ আমার লাগবে এখন, কারণ আমি একটা সন্দেশ বানাবো। ওই পাতিলাটা এই জন্য বের করেছি, ননস্টিক পাতিলাটা, কারণ সন্দেশ বানাতে হলে ওই পাতিলটা আমাকে লাগবে, এই জন্য ওটা অনেকদিন আগে নিয়েছিলাম, ওটা বের করবো করবো করাই হয় না, মনেই থাকে না। তা আজকে হঠাৎ করে নাড়াচাড়া করতে করতে হাতের মধ্যে পড়ে গেল, তো ভাবলাম আজকে এটা দিয়ে আমি সন্দেশটা বানাবো, যেহেতু ঈদ চলে আসছে আর একদিন পরে ঈদ, আমার রোজা আজকে আলহামদুলিল্লাহ 8টা শেষ হয়ে গেল। তো এর মধ্যে সব শেষ করে যে সন্দেশটা আমি এভাবে বানিয়ে নিলাম। আর তো এর রেসিপি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে সবাই পেয়ে যাবেন। তারপরে যদি কেউ জানতে চান তাহলে আমি শেয়ার করবো ফেসবুকে পেজেই। তো আমি সবগুলো সুন্দর করে বানিয়ে নিলাম। আর পুরো ভিডিওটা যদি আমি শেয়ার করতে যাই অনেক বড় হয়ে যাবে, অনেক লং হয়ে যাবে ভিডিও, যার জন্য একটু ছোট করার জন্য আর কি কেটে কেটে দিলাম। তো এইটা আমি আলাদা করে পোস্ট করব, যদি কেউ দেখতে চান তাহলে কমেন্টস করে জানাবেন, তাহলে আমি পেজে পোস্ট করে দেব, না হলে আমার ইউটিউব চ্যানেলে এই সন্দেশ রেসিপিটা পেয়ে যাবেন। একদম সিম্পল, মানে একদম অল্প সময়ে এই রেসিপিটা আমি কিন্তু অল্প অল্প মানে যেগুলি খুব কম সময় লাগে সেই রেসিপিগুলো শেয়ার করার চেষ্টা করি। আর যেহেতু মিষ্টি মুখ করতে হবে, একটু রোজা চলে আসছে, মানে ঈদ চলে আসছে, সেজন্য হলো এই সন্দেশটা বানানোর। আর এভাবে বানিয়ে রাখলে কিন্তু 1-1.5 মাস 2 মাস পর্যন্ত সুন্দর মতন ফ্রিজে রেখে খাওয়া যাবে, এই জন্য একদিন আগে বানিয়ে নিলাম। তারপরে এই তো এগুলি করতে করতে এর মধ্যে বিকেল হয়ে গেছে। তো আমার এক ফ্রেন্ড এই আমগুলো দিয়ে পাঠাইছে, আমগুলি ওদের গাছের আর কি, গাছ থেকে পেরে তো আমাকে ফোন দিচ্ছে, ফোন দিয়ে বলতেছে বাসায় কিনা, তো আমি বললাম হ্যাঁ বাসায়। তো এই আমগুলো আমার জন্য পাঠায় দিল, একদম আমরুপালি গাছ পাকা আম, একদম ফ্রেশ আম। আর কিছু আম পাকা পাকা ছিল, তো আমি ভাবলাম আজকে আর কাটবো না, কালকে কাটবো। তো একটা আম কেটে ফেলছে মারুফা, তো আমটা অনেক মিষ্টি ছিল, যেটা পাকা ছিল আর কি। আর আমরুপালি তো এখনও জানি বাজারে বের হয়নি, আমি কিন্তু প্রায় আমি পছন্দ করি আমরুপালিটা, শুক্রবার পছন্দ করি জন্য আমি পরে খুঁজে আসি পাই না। তো যাই হোক, শেষ পর্যন্ত আমরুপালি খেতে চেয়েছিলাম, পেয়ে গেলাম, নিজের কাছে না হোক তো ফ্রেশ আম পেয়ে গেছে। তারপর রান্না করতে চলে আসলাম, যেহেতু ইফতার করতে হবে, ইফতারে কিছু একটা করতে হবে। তো শুক্রবার বলতে আজকে ভাত খাবে, আজকে তেলের জিনিস কিছু বানাবো না। এখানে কিছু দেশি মুরগির চামড়া ছিল অনেকদিন ধরে ফ্রিজে, যেগুলো রান্না করা হয়নি, জমে গেছে অনেকগুলো। তো ভাবলাম শুধু দেশি মুরগির চামড়া আর পা, এটা লজ্জা কিছু না, আমরা সবাই কিন্তু পা এগুলো অনেকেই খায় অনেকে খায় না। তো আমি একসাথে রান্না করে ফেলি। তো আমার কালটো পছন্দ করে পা, তো আমরাও খাই মাঝে মধ্যে ভালো লাগলে। তো সেগুলি কলিজি গিলা সব মিলিয়ে আমি এটা ভুনা করে নেব। কিভাবে করছি এটা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। যদি কারোর লাগে রেসিপিটা এভাবে দেখে নেবেন। তো আমি সব কিছু নাই বললি না বললাম না কিভাবে কি করেছি, তো যেভাবে রান্না করি সেভাবে করলাম। আর এ পর্যায়ে আমি কষিয়ে পরিমাণ মতো পানিতে বসিয়ে দিয়েছি সব মশলা টশলা দিয়ে। আর কত সুন্দর কালার এসে দেখেন। তো মানে যখন রান্নার পরে এত সুন্দর কালারটা আসে, এত ভালো লাগে আমার কাছে।
কষিয়ে পানিটা দিয়ে দিলাম। এ পর্যায়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। যখন মোটামুটি একটু রান্না শুকায় আসবে ঝোলটা, তখন শাক বাটা দিয়ে আমি আর একটু শুকায় নেব। একদম তেলটা যখন উপর দিয়ে ভেসে আসবে তখন নামিয়ে নেব। তো দেখাচ্ছি কীভাবে নামাবো, এখনই নামাবো, হয়ে গেছে। তো এই রেসিপিটা কিন্তু মানে খুব সুন্দর একটা, খুব সহজ এবং খেতে অনেক মজার। তা আমি কিন্তু চামড়া এভাবে আলাদা করে রাখি, পরে রান্না করি। আমার কাছে এভাবে পরে ভুনা করে খেতে ভালো লাগে। তো যাই হোক, তো ইফতারি করতে চলে আসলাম। এখানে হলো আমি জামের জুস বানিয়ে নিলাম। এই জুসের রেসিপিটা আমি পরে শেয়ার করে দিব, কারণ এর আগে বলেছি ভিডিও অনেক বড়, অনেক লং হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে, যার জন্য আমি সব কিছু আজকে রেসিপি দেখাইলাম না। তো এটা আমি জামের এই জুসের রেসিপিটা আমি পরে শেয়ার করে দেবো পেজে। তো এখানে আমি চিয়া সিড ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখানে একটু ট্যাং দিয়ে সুন্দর করে আমি মিক্স করে নিব এখন। এই শরবতটা আমার কাছে খুব ভালো লাগে চিয়া সিডের কারণে। চিয়া সিডটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তো আজকে দুই ধরনের জুস ছিল আর কিছু জামও রেখে দিয়েছিলাম আলাদা করে, যদি জুস না খেতে চায়। জুসটা এত বেশি মজা হয়েছিল না, শুক্রবার জুসটা অনেক মজা হয়েছিল। তো আমরা এই তো আজানের মধ্যে আজান দিয়ে দিছে। তো শুক্রবার আম কেটে নিয়ে আসলো। তো শুক্রবার আজকে তেমন কিছুই খাবে না, শুধু একটু ভাত খাবে। তো ওকে ও শুধু চামড়া খাবে, মানে চামড়াটা খায় উপরে, আর কিছুই খাবে না। তো সে আবার কলিজিটা পছন্দ করে না। তো তাকে কিন্তু একটু চামড়া আমি সুন্দর করে বেছে বেছে দিয়ে একটু ঝোল দিয়ে একটু ভাত দিয়ে দিয়ে দিলাম। তো একটু দিয়ে সে খাবে। আবার তো ইফতার করে আর কি পরেরটা পরে আর কি করব দেখা যাবে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা সবাইকে।